বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে। এইমাত্র আমাদের আরও চারটি করে ছেড়ে গেল। দেন আমাদের গরু পার্সেন্টগুলো দেখেন, দেখাতে পারলে আমরা আমাদের লোকজন করলেন গরু আগের গাড়ি লোড দিতেছে, আমি ভেতরে ছিলাম, গাড়ি লোড দিয়ে আগে সাজাতে দেখেন, আমার গরু পার্সেন্টগুলো দেখেন। এবং তার দুই দাঁত, এই যে এই গরু, এই গরুর থেকে নেবেন, অনেক বড় ডবল বডি করে দেখেন, গরু জাত পার্সেন্টগুলো দেখেন। এই যে এটাও বংনা, দুই দাঁতের বংনা, সামনে ডালা জার্সি ফ্রিজিয়ান দেখেন, জাতগুলো দেখেন, জার্সি আর ফ্রিজিয়ান দেখাতে পারলাম না। এই চারটা গরু আমাদের চলে যাচ্ছে আমাদের, দেখেন গাড়িগুলো আগে সাজাচ্ছে, আমি ভেতরে বসেছিলাম, গাড়ি তো নামার সম্ভব না। চারটা গরু চলে যাচ্ছে আমাদের, দেখেন গরু পার্সেন্টগুলো দেখেন, এই চারটা গরু চলে যাচ্ছে দেখেন, জাতগুলো দেখেন। এই চারটা গাভি প্রতিটা গরু আপনার পনেরো দিন বিশ দিন বাকি আছে, দুটার জন্য জানি সেফ। এই চারটা গরু চলে যাচ্ছে আমাদের, চারটা গরু দেখেন, এই গরুগুলো দেখেন, চারটা গরু চলে যাচ্ছে আমাদের এখন। গাড়ি আগে তুলে ফেলাতেছে, এটা লাল সাদা জার্সি আর ফ্রিজের মিক্সার, তিনটা হলস্টেন ফ্রিজিয়ান, তিনটা এই গরু আগে তুলে ফেলাতেছে। ব্যাস মুরব্বী লেছে গরু দেখেন, ওই আর এক লোটে আর এক গাড়িতে বেশি টাকা যাবে, এক এই লোটেরও ওই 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 গাড়িতে বেশি টাকা। আর এই গরুগুলো আগে আমাদের বাইরে বাইরে করতে কথা, কেন আমার লোকজন তুলে লাগতেছে। এই চারটা গরু ভাই নিল ব্যবসার জন্য, ভাইয়ের ঠিকানা কন, আর এই জাত গেলে এগুলো গরু পাওয়া যাবেন, ভাই সেল করবে, সেল করার জন্য আমার ঠিকানা কন।
আমার ঠিকানা হলো কুমিল্লা দেবিদ্বার থানা, রাজামেহার ইউনিয়ন।
কুমিল্লা, কমি ভালো করে দেন, কুমিল্লা দেবিদ্বার থানা,
আমার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, দেবিদ্বার থানা, রাজামেহার ইউনিয়ন।
দেবী থানা। হ্যাঁ, তারপরে আপনি আবার আপনি অমুক অমুক টাকা না, আবার আপনি ভালো কন
আমি বিভিন্ন ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা এবং গাভী।
না, না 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 না, এখন দেখা যাচ্ছে এই চারটা গরু তো আপনি বিক্রি করবেন, তাহলে ঠিকানাটা আবার আবার ফুল ফুলভাবে আবার ভালো কন, ঠিকানাটা ভালো কন।
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ সোহেল মাঝি, মরিচা মাঝি, কুমিল্লা জেলা, দেবিদ্বার থানা, রাজামেহার ইউনিয়ন।
তো অবশ্যই দেখা যাচ্ছে যে ভাইয়েরা কুমিল্লা থেকে ওই এলাকাতে গরু কেনেন, ভাই এগুলো সেল করবি, ওই ঠিকানাগুলো পাওয়া যাবেন। আর অবশ্যই না আমাকে ফোন দিলে পাওয়া যাবেন, এগুলো গরু ভরি চারটা করে ভাই সেল করবি, ভাই চারটা কিনছে। দেখা যাচ্ছে আমাদের আরও অসংখ্য এরকম প্রতিদিন গাড়ি লোড হয়, আমরা অনেক গরু ভিডিও করার সময় পাই না। এরা চলে গেল নি, আর খাবারে ছিলাম, ভিডিও করে দিলাম, ছেলেমেয়েরা গাড়ি তুলে লাগছে গরু, চারটা করে গেল। আমাদের এরকম আরও এরকম আমরা আট মাস নয় মাস দোতলা চেক আপ সব ধরনের কালেকশন আমাদের আছে। অবশ্যই দেখা যাচ্ছে যে মানে ইচ্ছুক আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ফোনে দেখবেন আমাদের বিসমিল্লাহ ডেইরি ফার্মে কালেকশন কীরকম, অবশ্যই কালেকশন দেখবেন, দেখার পর আমরা যে ভাই ইচ্ছুক সে ভাই অবশ্যই চলে আসবেন আপনি। আর এগুলো যদি আপনি ভাই ভাইয়ের থেকে কেনেন, আমাকে ফোন দিলে পাবেন, ভাইয়ের ঠিকানা গেলেও এগুলো গরু পাওয়া যাবেন। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।